আমি আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা, এবং একটি কথা মনে রেখো, তোমাকে তোমার মা বাবা আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি বাবা। আসলে এক্সপেন্স হয়েছে অনেক, আমার অলমোস্ট এক বছরের মতো আমাকে থাকতে হয়েছিল আমেরিকার সেই জায়গাটাতে। তো সেই জায়গায় আমি ফিনান্সিয়াল যে সাপোর্টটা, সেটা উনি যেই অ্যামাউন্টটা গিয়েছে অনেক বড় একটা অ্যামাউন্ট গিয়েছে, এবং সেখানে উনি ফিফটিন থাউজেন্ড পনেরো হাজার ডলারের মতো উনি হেল্প করেছিলেন আমাকে, এবং বাকি অলমোস্ট তিরিশ হাজার ডলারের মতো আমি দিয়েছিলাম। এবং অঙ্কটা আমি বললাম এই কারণে, এটা নিয়ে অনেক ভুলভাবে নিউজ হয়েছিল, হয়তো বা অনেকে ওভাবে জানতেন না, সেজন্য হয়তো ওভাবে এসেছিল সামনে। এবং এছাড়া হয়তো অনেক সময় অনেক ব্যাপারে অনেক কিছু ওকে গিফট করা বা শপিং করা, সেগুলো আলাদা বিষয়, কিন্তু প্রতিনিয়ত বা সবসময় কোনো আর্থিক সহায়তা আমি কোনোদিন আজ পর্যন্ত তার কাছ থেকে আমি নেইনি, এবং আমার সন্তানের জন্যও না। সেটা সে বাবা হিসেবে যদি কখনো ফিল করে, সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার। এবং আরেকটি বিষয় নিয়ে অনেকে আমার কাছে জানতে চাচ্ছিলেন, সেটা হচ্ছে যে নাকফুলের বিষয়টি নিয়ে। দেখুন, কোনো হাজব্যান্ড কোনো ওয়াইফকে কিছু গিফট করলে বা সেটা যাই হোক, সে বিষয়টা যদি প্রুফ করতে হয়, আমার মনে হয় যে আসলে এটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ উনি যেটি ভালো মনে করেছেন উনি সেটি বলেছেন, স্টেটমেন্ট দিয়েছেন পত্রিকায়। তারপরে যদি আমি এখন অন্য কোনো কিছু প্রমাণ করতে যাই, তাহলে তাকে অসম্মান করা হয়। তো এই বিষয়টি নিয়ে আমি আসলে আর কোনো কথাই বলতে চাচ্ছি না। এটা খুব আসলে ইমোশনাল বিষয় তো, কারণ উনি যেটা ভালো মনে করেছেন উনি বলেছেন, হয়তো বা ওনার এটাই ভালো মনে হয়েছে এবং আমি যেটি গণমাধ্যমে বলেছি এটা ওনার হয়তো ভালো লাগেনি। তো সেই জায়গা থেকে আসলে এটা নিয়ে আমি আর কোনো কথাই বলতে চাই না। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে যে তাজমহলের একটি ছবি আমি শেয়ার করেছি। দেখুন, এই আমার জায়গা থেকে বা এটা যে যে কারো জায়গা থেকে যদি কোনো সুন্দর কোনো স্মৃতি যদি শেয়ার করে কোথাও, এটা কি অপরাধের কোনো কিছু, বা এটা নিয়েও জবাবদিহিতা থাকতে হবে, এটা নিয়েও সন্দেহ থাকতে হবে? কারণ যখন আমাদের এই স্মৃতিগুলো তৈরি হয়েছে বা যখন থেকে আমাদের স্মৃতিগুলো, আমাদের এই বিষয়গুলো ছিল, তখন তো আসলে কেউ ওভাবে পাবলিকলি জানতেন না। সো তখন তো আমি এটা চাইলেই শেয়ার করতে পারতাম না। তো এখন হয়তো বা আমি আমার ভালো লাগার জায়গাগুলো থেকে আমি কিছু জিনিস হঠাৎ করে শেয়ার করতেই পারি, মানে সেটি নিয়েও কেন করেছি বা আমার আমি বলতে পারবো আমি কেন করেছি, মানে এত কিছু হবে এটা নিয়ে আমি জানি না আসলে। কারণ হঠাৎ করে এটা হতেই পারে, কেউ কারো কোনো কিছু শেয়ার করতেই পারে। আমি তো আমার মানে সেই সময়গুলোতে তো আমি পারিনি, তো এখন তো এটা স্বাভাবিক ব্যাপার যে আমি আমার কিছু দর্শকদের সাথে হয়তো বা কিছু মোমেন্টস আমি শেয়ার করছি। এবং আরও যে বিষয়গুলো সেটি হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো বা বলেন যে আমি ওই সময়গুলো অন্যভাবে বলেছি কিছু। দেখুন, আমি যখন আমেরিকা থেকেও যখন আমি বাবুকে নিয়ে আসি, তখনও কিন্তু আমি কখনো কোনো ভুল স্টেটমেন্ট আপনাদেরকে আমি দেইনি আমার জানা মতে। কারণ আমি বরাবরই যখন আপনারা আমাকে আসার পরে জিজ্ঞেস করছিলেন যে আপনি এতদিন কোথায় ছিলেন বা মানে কি কারণ, আমি কিন্তু বরাবরই বলে এসেছি আমি আমার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে আসলে আমি একটু নিজের মতো ছিলাম এবং আমি সময় হলে আপনাদেরকে জানাবো। আমি কিন্তু সময়ে মানে যেটাই আমি কিন্তু আপনাদেরকে তো আমি তখন কোনো ভুল স্টেটমেন্ট দেইনি যে না আমি আমি মা হইনি বা না, হ্যাঁ হয়তো বা অনেকে যারা প্রশ্ন করেছেন যে এভাবে কি ওরকম, তখন কিন্তু আমি অন্যভাবে জিনিসটা আমি, কারণ সে সময়টা আমার হয়তোবা বলার সময়টা আমি আমার ছিল না, কিন্তু তার মানে এই না যে আমি কোনো রং কোনো স্টেটমেন্ট আপনাদেরকে কখনো দিয়েছি, কখনোই দিইনি। আমি হয়তো অ্যাভয়েড করে গিয়েছি এবং আমি কিন্তু সেই সময়টা বলেছিলাম আপনাদেরকে আমি সময় হলে জানাবো। আপনারা যদি সেই সময়কার আর্কাইভে নিউজগুলো দেখেন। এবং আমি আরেকটা স্টেটমেন্ট দিয়েছিলাম যে আমি নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে একটি কোর্স করেছি এবং that's true, আমি করেছি কোর্স এবং I have that certificate.
কিছু জিনিস শেয়ার করার মানে একটি কারণ হচ্ছে যে আমি কিন্তু এতদিন আপনাদের সাথে অনেক কিছুই বলিনি বা এড়িয়ে গেছি, কারণ আমি সবসময় চেয়েছি পারিবারিক বিষয় বা ব্যক্তি বিষয়গুলো ব্যক্তি মানুষদের সাথে বা পারিবারিকভাবে সমাধান করতে। কিন্তু যখন আমি দেখছি যে দুদিন পর পর আমি যতই জিনিসগুলোকে অন্যভাবে মানে সুন্দর করে সবাইকে সম্মান দিয়ে জিনিসগুলো সামনে আনছি, কিন্তু ততই অন্যভাবে জিনিসগুলো হয়তোবা কেউ কেউ ভাবছে যে আমাকে অসম্মান করলে বা আমাকে অন্যভাবে ছোট করলে বা ইনসাল্ট করলে হয়তো বা অনেক কিছু, কিন্তু it's not like that. দিন শেষে তো আমিও একজন মানুষ, আমারও পরিবার আছে, আমারও বাবা মা আছে, আমারও ভাই বোন আছে, আমারও সন্তান আছে। তো দেখুন, আমরা প্রত্যেকে মানুষ, তো আমরা কিন্তু কেউ ভুলের ঊর্ধ্বে নই। অনেকেই অনেক একদমই যদি আমরা নিজেদেরকে বলি যে না একদম হান্ড্রেড পার্সেন্ট পরিশুদ্ধ কোনো মানুষ কি আমরা দিন শেষে সবাই কি আমরা মানে ভুলের ঊর্ধ্বে? কিছু জিনিস শেয়ার করেছি আমার সন্তানের জন্য, ও তো বড় হচ্ছে এবং আপনারা অনেক সময় ওকেও অনেক বিষয় ইনভলভ করে ফেলেন। ওর কোনো আসলে দোষ নেই, ও তো ছোট মানুষ। এবং অনেক সময় বলা হয় যে কেন মানে আমি তো তিন বছর প্রায় ওকে আমি আমি চেয়েছিলাম যে আমরা একসাথে খুব সুন্দরভাবে ওর বিষয়টা সামনে আনার, হয়তো হচ্ছিল না কোনোভাবে। আমি তো অলমোস্ট তিন বছর ওয়েট করেছি। তো সেই জায়গা থেকে এবং ওর বিষয়টা সামনে আনার পরেও কিন্তু আমি কারোর বিষয়ে কোনো অভিযোগ করিনি এবং আজকেও আমি কোনো অভিযোগ করছি না। ওর জন্যই আসলে আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে না হলেও হয়তো বা কোনো না কোনো দিন প্রশ্ন করবে যে মা তুমি তো কোনো কথা বলনি কখনো। আমি আমার সন্তান শেহজাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা শেহজাদ, মা হয়তো বা সারা জীবন তোমার পাশে থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমি তোমার জন্য অনেক কষ্ট করেছি বা করছি। তোমাকে পৃথিবীতে আনা, তোমাকে বড় করা, তোমার জন্য আমি সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো। তুমি মানুষের মতো মানুষ হও বাবা, এবং একটি কথা মনে রেখো, তোমাকে তোমার মা বাবা আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি বাবা। তুমি হয়তোবা আমার জায়গা থেকে আমি সব সময় সেরাটুকু তোমার জন্য দিতে পারি না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন।